হ্যালো গাইস, আমরা এখন এসে গেছি জগন্নাথ দেবের পিসির বাড়ি। এখানে একটা ব্যাপার হচ্ছে, এইখানের মন্দির বন্ধ আছে আফটার কোভিড প্যান্ডামিক। কোভিডের আগে পর্যন্ত এখানে সবাই দর্শন করতে পারতো, কিন্তু দেখতে পাচ্ছেন এই মন্দিরটা আমি জুম করছি, এর বাইরে আর যেতে দিচ্ছে না মন্দির বন্ধ থাকার জন্য। একটু সাইড, আমরা চেষ্টা করবো, কি জানি না কত যেতে পারি, তবে যেতে দেবে না, মন্দির বন্ধ, এখানে বুঝতে পারছি। এই হচ্ছে মন্দিরের প্রাঙ্গণ পর্যন্ত আমরা কভার করছি। এগুলো আগে এখানে আগে অনেকটা যাওয়া যেত, কিন্তু এখানে কিছু টেন্ডারগত সমস্যাও শুনলাম আমি পার্সোনালি। তো সব কিছু শোনা বুঝতে পারলাম যে মন্দির বন্ধ আছে পুরোপুরি। কারণ তো এই যে সেই পিসির বাড়ি, কুন্তি দেবী,
কি বলে নমস্কার করতে পারলাম?
কুন্তি দেবী,
এটা কেন নমস্কার করতে পারলি?
কুন্তি দেবী, হ্যাঁ। এটা হচ্ছে জগন্নাথ দেবের পিসির বাড়ি, কুন্তি দেবীর বাড়ি, দেখতে পাচ্ছেন। এখানে চারিদিকে সরোবর টাইপের। ব্যাপারটা হচ্ছে এখানে কোভিডের পর থেকে আর কোনো টেন্ডার পাস হয়নি যতদূর শুনলাম আমি অটোওয়ালার থেকে, যে গাইড ট্রাইবাল গাইড আছে, তাই জন্য নাকি এই মন্দিরে এখনও খোলা হয়নি, জানি না কতটা কী হয়েছে। চলে
না থাক।
তো চলে আয়। তবে শুনলাম নাকি করোনার পর থেকে এই মন্দির বন্ধ। তো আমরা ব্যাক করছি, আবার নেক্সট স্পট কোথায় যায়, সম্ভবত মাসির বাড়ি, দেখা যাক কোথায় নিয়ে যায়, সেখানে যাব, দেখা যাক কী হয়।